গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। আর এই যেখানে ঘন্টুর কিন্তু স্নান হয়ে গেছে। আর এই যে ঘন্টুমা এখন ব্রেকফাস্ট করছে, তাই তো? ও গেছিলো হচ্ছে ড্রয়িংয়ের ক্লাসে, ড্রয়িংয়ের ক্লাস থেকে এসে এখন ব্রেকফাস্ট করছে। কি ব্রেকফাস্ট করছিস?
লুচি, আলু ভাজা আর সুজি।
ওই যে কালকে লুচি ছিল, আলু ভাজা আর সুজি, সেটা দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট। তো এই যে বন্ধুরা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর আজকে সানডের ব্রেকফাস্টে খাচ্ছি মুড়ি আর আলু ভাজা। আর এই যে এখানে দুষ্টুমি করছে মুড়ি খাবে বলে।
এই একটু জল খা, জল খা।
তো এই যে এখনও কিন্তু রান্না বান্না কিছু হয়নি, এই জাস্ট মামুনিদি বাসন টাসনগুলো ধুয়ে দিয়ে গেল। আর এখানে হচ্ছে চাল ভেজানো আছে। আর এই যে হচ্ছে মাছ, এটা কি মাছ দেখাচ্ছি একটু পরে। মাছটা একদম ফ্রিজে ছিল বলে জলের মধ্যে ভিজানো আছে। তো বন্ধুরা প্রায় মানে কবে থেকে বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন পরে আজকে মাছ খাবো। কেন 3 দিন ধরে পুরো খাচ্ছিলাম নিরামিষ। এই চুপ চুপ চুপ, মুখে আঙুল দাও। তো 3 দিন বাদে এখন আজকে খাবো হচ্ছে মাছ। হ্যাঁ, এতদিন পুরো নিরামিষ চলছিল, বিপত্তারিণী পুজো, আজকে রথ, এই করে করে হচ্ছিল। তো যাক, এবার নুন হলুদটা মাখিয়ে দিই মাকে মাছের, আর তারপরে মা কিভাবে মাছটা করবে দেখাবো আপনাদেরকে। তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে কি কাটাপোনা মাছ, হ্যাঁ মানে ওই কাতলা মাছ আর কি। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। ও মা, মাছটা কেমন করে করবে?
ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে করবো কালিয়া।
কালিয়া,
হ্যাঁ, আলু আলু দেবো তাতে।
আলু দিয়ে কালিয়া মতন করবে না? আর টিফিন খাওয়া হয়ে গেছে তোমার? টিফিন খাওয়া হয়ে গেছে। আর এই যে ঘন্টু, এই এত চেঁচাচ্ছিস কেন রে তুই? কেন চেঁচাচ্ছিস তুই এত? বস বস, পড়ে যাবি। দেখো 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 কিরকম দেখাচ্ছে, দেখো পড়ে যাবি। শুরু করে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি ভাজাভাজি করছো?
এটা কাঁঠাল দানা।
ও কাঁঠাল দানা ভাজছো আর পেঁয়াজ কাটছো।
কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। হ্যাঁ, পেঁয়াজ, এই যে পেঁয়াজ পোস্ত করবো, পেঁয়াজ রসুন দিয়ে পোস্ত করবো আজকে।
ও আর এই যে ভাত, আর এখানে বাদাম ভাজা
আর ওখানে বাদাম ভাজা করলাম। এটা বিকালের জন্য, বাদাম ভাজাটা বিকালের জন্য।
বিকালে সন্ধ্যের টিফিনে।
বিকাল।
তো এই যে বন্ধুরা এখন ঘড়িতে বাজতে যায় 2টো, আর পুরো একদম স্নান টান হয়ে গেল। আর আজকাল মাথায় শ্যাম্পু করিনি, কেন কালকেই করেছিলাম, আজকে আর করিনি। আর এই যে আবার কালকে হচ্ছে সোমবার, কালকে আমাদের অফিস কলিগের ছেলের অন্নপ্রাশন আছে, তো সেখানে নিমন্ত্রণ আছে, সেখানেও যাব। তো ভাবছি কালকেই একেবারে করব। আর এখন এমনি স্নান করে চলে আসলাম। আর ঘন্টু বাবা যা উৎপাত করছে না, ওই যে ও ঘন্টু পড়তে আসো, আসো এখানে পড়তে বসবে, আসো, বলে এ বি আসো।
না, A B C D, আসো এখানে পড়বে, আসো। ও না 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 না, যত নকশা বা পড়ার নাম শুনলেই।
দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ রসুনের পোস্ত করবো। এই যে রসুনটাও কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর পোস্তটা এখনও বাটিনি, মিক্সিতে বেটে নেবো। জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কড়াতে তেলও দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আগে ফার্স্টে আমি রসুনটা দিয়ে দেবো। রসুনটা ভাজা ভাজা হলে তারপরে পেঁয়াজটা দেবো। দেখো আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি মিক্সিতে পোস্ত বেটে নিয়েছি। হ্যাঁ, এবার তাহলে পেঁয়াজ রসুন ভাজাটার মধ্যে পোস্তটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব। দেখো পেঁয়াজ রসুনের পোস্তটা আমার হয়ে গেছে। নামাবার আগে একটুখানি সামান্য কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে দেবো। তাহলে পেঁয়াজ রসুনের আমার পোস্তটা রান্না হয়ে গেল। দেখো বন্ধুরা, আজ কাটাপোনা মাছের কালিয়া করব। কাটাপোনা মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখানে মশলা জোগাড় হয়ে গেছে। মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার কড়াতে তেলও দিয়ে দিয়েছি, এবার মাছ ছেড়ে দেবো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াটা আরেকটু তেল দিয়েছি, তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। ফার্স্টে আমি এই যে রসুনটা দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পরে এই আলু কাটাগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দেবো। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা ছিল, পেঁয়াজ টিয়াজ সব একসাথে মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার ভাজাটার মধ্যে দিয়ে কষবো। কষানো হয়ে গেলে তারপরে গরম জল দেবো।
দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, সব কিছু মশলা দিয়ে দেখো তেলও বেরিয়ে গেছে। এইবার এই যে বাটিতে গরম জল করা আছে, গরম জলটা আমি দিয়ে দেবো। তারপরে ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। একটু ঝোলঝোলই হবে, কেন ডাল করিনি আজকে। দেখো ঝোলটা ফুটে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখানে এই যে মাছ ভাজাগুলো এবার দিয়ে দেবো। তাহলে কাটাপোনা মাছে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঝোল হয়ে গেল।
ও মা, আজকে লাঞ্চ কি সানডে?
আজকে তো সব দেরি করে রান্না হলো। এই যে ফার্স্টে দেখায় সাদা ভাত, রোজই সকালে ভাত হয় ঠান্ডা হয়ে যায়, আজকে কিন্তু গরম ভাত। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুনের পোস্ত, আর এখানে হচ্ছে কাটাপোনা মাছ দিয়ে আলু দিয়ে, ওই ঝোলও বলা যায় কালিও বলা যায়। এটাই আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া।
তো এই যে বন্ধুরা খেতে বসে গেছি, আর এইটা খাচ্ছি হচ্ছে পেঁয়াজ পোস্ত দিয়ে। এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাতটা খাচ্ছি। আর এই যে ও খাচ্ছে না। খাচ্ছিস না কেন? ভালো না?
না, শাক খাই আমরা,
ওরকম টাইপের লাগছে। আর তুই কি দিয়ে খাচ্ছিস এটা?
মাছ দিয়ে।
মাছ দিয়ে খাচ্ছিস, আর আমি খাচ্ছি এটা দিয়ে। তো এই যে মাছের কালিয়া চলে এসছে, আর এদিকে মাও চলে এসছে। মা কি দিয়ে খাচ্ছ? পেঁয়াজ পোস্ত দিয়ে? তারপরে মাছ নেবে? হ্যাঁ। গুড ইভিনিং বন্ধুরা। তো হট করে দেখছেন সাজুগুজু কেন? কেননা একটুখানি বেরিয়েছিলাম দোকানে, গেছিলাম হচ্ছে একটা ফোনের দোকানে। তো একটা তো ফোন কেনার ইচ্ছাই আছে, কেন ফোনটা তো জানেনই, অনেকবারই জানেন যে ফোনের ব্যাক ক্যামেরাটা একদমই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তাই গেছিলাম ফোনের দোকানে, কিন্তু যা বাজেট বলছে, আকাশ ছোঁয়া বাজেট বলছে, মানে এই মুহূর্তে ওই বাজেট মানে আমার পক্ষে সম্ভব না। আর যেগুলো আর কি কম রেঞ্জের আছে সেগুলো মানে খুব একটা যে ক্যামেরা কোয়ালিটি ভালো সেটাও না, আর যেগুলো বাজেট বলছে সেগুলো খুবই খুবই হাইফাই বাজেট। কি বলবো, শরীরটাই খারাপ লেগে গেছে ওখান থেকে, মানে বেরিয়ে, দোকান থেকে বেরিয়ে শরীরটা এতটাই খারাপ লাগছে যে কি বলবো, মুডটাই পুরো অফ হয়ে গেল। আর এই যে এখানে ঘন্টু বাবা, ঘন্টু তুমি কি করছো? এটা পটপটগুলো ফাটাচ্ছ?
হাঁটাচ্ছ? কি হয়েছে তোমার?
ঘুম থেকে উঠলো, একটু ঘুমাচ্ছিল।
ঘুমিয়ে পড়েছিলে একটুখানি? তো যাক, মুডটাই পুরো অফ হয়ে গেল। হ্যাঁ, মানে মনটা হচ্ছে যে কপালটা এতটাই খারাপ যে কিছুই করতে পারছি না। তো ওখানে আজকে তুই কি করলি এখন?
আলু ছাড়া
আলু ছাড়ালি? কই দেখি কিরকম আলু ছাড়ালি,
দাঁড়ান, করছি।
কই দেখি।
এই সিদ্ধ করতে দিলাম।
ও সিদ্ধ করার জন্য আলু ছাড়িয়েছে, এই দেখুন আলুর খোসাগুলোকে ছাড়িয়েছে। আর কি রান্না করলি?
আর কোনো রান্না করলাম না।
ও শুধু আলুর খোসাগুলোকেই ছাড়িয়েছে, কেন মা উঠতে পারছিল না মনে হয় ছেলের জন্য। হ্যাঁ, ওই যে আমার ছেলে, ওই যে চ্যাংড়া চ্যাংড়া ঘুমাচ্ছিল। হ্যাঁ এই যে, আর মনে হয় মাকে ছাড়ছিল না, না গো মা?
না, কানছিল বন্ধ।
কানছিল, ওই জন্য দিদি আলু ফালু ছাড়িয়ে এখন আলু সিদ্ধ করতে বসিয়েছে। তো সত্যি মুডটা পুরো অফ হয়ে গেল, মানে কি বলবো, টাকা পয়সা না থাকলে কিচ্ছু করা যায় না এখন। ডিনার নিয়ে বসে পড়েছি, আর ডিনারে খাচ্ছি হচ্ছে মুড়ি, আর এটা হচ্ছে ডাল সিদ্ধ, আর এখানে হচ্ছে সকালবেলা একটু পেঁয়াজ পোস্তটা ছিল সেটাই, আর মা নিয়েছে একটু ভাত, রুটি, মুড়ি, তিন রকমের নিয়েছো।
মুড়ি সব রান্না রান্না করতে পারিনি, যে শরীর ভাল লাগছিল না,
ও তার মধ্যে আমিও একটুখানি বেরিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে, আরেকজনের খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে, আরেকজন দুষ্টুমি করছে।
যা ছিল সেই।
আমার খাওয়াটা দেখুন, এসব একসাথে মেখে মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো মা বলছে যখন যেরকম হবে তখন সেরকমই খেতে হবে, তা তো ঠিকই, যখন যেরকম হবে তখন সেরকমই খেতে হবে। তো এখন এই দিয়েই খেয়ে নিই, আর আজকের দিনটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন, একটু ভালোবাসা দিন, তাহলেই হবে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।